আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি একটি মেয়ের সাথে কথা বলছেন, সব কিছু ঠিকঠাকই চলছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে তার মনের ভেতর ঠিক কী চলছে? আপনি হয়তো খুব সুন্দর করে কথা বলছেন, ভালো জোকস বলছেন, কিন্তু কোথাও যেন একটা অদৃশ্য দেয়াল রয়ে গেছে। আপনি সেই দেয়ালটা ভাঙতে পারছেন না। সম্পর্ক জিনিসটা কিন্তু খুবই অদ্ভুত, তাই না? বিশেষ করে যখন আপনি কাউকে বুঝতে চান, তাকে নিজের মনের কথা জানাতে চান। বেশিরভাগ ছেলেই এই ভুলটা করে। তারা শুধু কথা বলেই যায়, কিন্তু শোনার বা দেখার চেষ্টা করে না। আর মেয়েরা ঠিক এই জায়গাটাতেই আপনাকে পরীক্ষা করে। তারা শুধু আপনার কথা শোনে না, তারা দেখে যে আপনার চোখ কোথায় কথা বলছে। আজ আমি আপনাদের এমন তিনটি গোপন দিকের কথা বলবো যা মেয়েরা চায় ছেলেরা তাদের মধ্যে লক্ষ্য করুক। আর বিশ্বাস করুন, এই তিনটি জিনিস যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে সেই অদৃশ্য দেয়ালটা আর থাকবে না। বন্ধুরা, আজকের বিষয়টা হয়তো একটু অন্যরকম, কিন্তু ভীষণ জরুরি। আমরা প্রায় ভাবি যে মেয়েদের মন বোঝা হয়তো রকেট সায়েন্সের মতো কঠিন, কিন্তু সত্যিটা হলো মেয়েরা তাদের অনুভূতিগুলো খুব ছোট ছোট ইশারার মাধ্যমে প্রকাশ করে। সমস্যাটা হলো আমরা ছেলেরা সেই ইশারাগুলো ধরতে পারি না। আমরা ভাবি দামি গিফট বা সুন্দর সুন্দর কথা বললেই হয়তো মন জয় করা যায়, কিন্তু আসল জাদুটা লুকিয়ে আছে আপনার মনোযোগের মধ্যে। আপনি যখন কারোর সাথে কথা বলেন, তখন আপনার মনোযোগ কোথায় থাকে? তার কথায় নাকি অন্য কোথাও? মেয়েরা এটা খুব সহজেই ধরে ফেলে। তাদের মন এবং মস্তিষ্ক দুটোই এতটাই শক্তিশালী যে তারা এক মুহূর্তেই বুঝে যায় আপনার মনোযোগ আসল নাকি নকল। তাই আপনি যদি সত্যি কারো হৃদয়ের কাছাকাছি পৌঁছাতে চান, তাহলে আপনাকে জানতে হবে কোথায় এবং কিভাবে মনোযোগ দিতে হয়। ইউটিউবে হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন যার টাইটেল থাকে মেয়েদের এই তিনটি জায়গায় তাকালে পাগল হয়ে যায়। কিন্তু বিষয়টা এতটা সরল নয়। এটা শুধু তাকানো নয়, বরং গভীরভাবে অনুভব করা। চলুন আজ আমরা সেই তিনটি গভীর এবং রহস্যময় দিকে কথা বলবো যা আপনার প্রতিটি আলাপচারিতাকে বিশেষ এবং স্মরণীয় করে তুলতে পারে। প্রথম দিক, সৌন্দর্য এবং তার পেছনের অনুভূতি। প্রথমেই আসি সৌন্দর্যের কথায়। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে আমরা সবাই সৌন্দর্যকে প্রশংসা করি। একজন নারী যখন সুন্দরভাবে তৈরি হয়ে আপনার সামনে আসে, তখন তার মানে হলো সে আপনার জন্য কিছুটা হলেও ভেবেছে। সে চায় আপনি তার এই চেষ্টাটাকে লক্ষ্য করুন। কিন্তু এখানেই বেশিরভাগ পুরুষ ভুল করে। তারা হয়তো সরাসরি বলে তোমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু তাদের বলার ধরনটা যেন যান্ত্রিক। মেয়েরা শুধু প্রশংসা শুনতে চায় না, তারা চায় আপনি তাদের সৌন্দর্যকে অনুভব করুন। ধরুন সে একটি নতুন পোশাক পরেছে, আপনি শুধু সুন্দর লাগছে না বলে যদি বলেন এই রংটা তোমার উপর দারুণ মানিয়েছে, তোমার ব্যক্তিত্বের সাথে একদম মিলে যাচ্ছে, তখন তার কাছে প্রশংসাটা অনেক বেশি আন্তরিক মনে হবে, কারণ তখন সে বুঝবে যে আপনি শুধু তার পোশাক দেখেননি, বরং তাকে দেখেছেন।
একইভাবে তার চেহারার দিকে তাকান, কিন্তু এমনভাবে তাকাবেন না যাতে সে অস্বস্তিতে পড়ে। আপনার দৃষ্টিতে যেন শ্রদ্ধা এবং মুগ্ধতা থাকে, বাসনা নয়। যখন আপনি তার সাথে কথা বলবেন, তখন তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, কিন্তু একটানা তাকিয়ে থাকবেন না। মাঝে মাঝে তার হাসির দিকে, তার চুলের দিকে বা তার কানের দুলের দিকেও নজর দিন। এই ছোট ছোট জিনিসগুলো যখন আপনি লক্ষ্য করবেন, তখন সে বুঝবে যে আপনি সত্যিই তাকে মনোযোগ দিচ্ছেন। মনে রাখবেন, একজন নারী তার সৌন্দর্য এবং আকর্ষণ তখনই কোনো পুরুষের সামনে ভালোবাসার সাথে প্রকাশ করতে চায়, যখন সে সেই পুরুষের উপর বিশ্বাস এবং গভীর সংযোগ অনুভব করে। এই মুহূর্তটা স্বাভাবিকভাবেই আসে, কোনো চাপ দিয়ে আনা যায় না। তাই দেখার এবং তাকানোর মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। দ্বিতীয় দিক, ঠোঁটের হাসি এবং তার ভিতরের ভাষা। দ্বিতীয় যে অঙ্গটি মেয়েদের কাছে খুব গুরুত্বপূর্ণ, তা হলো তাদের ঠোঁট এবং হাসি। আপনারা হয়তো ভাবছেন এটা তো সবাই জানে, কিন্তু এর গভীরেও একটি রহস্য লুকিয়ে আছে। হাসি শুধু আনন্দের প্রকাশ নয়, এর পেছনে লজ্জা, উত্তেজনা বা এমনকি লুকিয়ে রাখা ব্যথারও প্রকাশ হতে পারে। মেয়েদের মন জয় করার মনস্তাত্ত্বিক উপায় হল তাদের এই বিভিন্ন ধরনের হাসির পেছনের কারণটা বোঝা। যখন একজন মেয়ে আপনার কথা শুনে হাসে, তখন সেই হাসিটার দিকে মনোযোগ দিন। সে কি মন খুলে হাসছে, নাকি ঠোঁটের কোণে হালকা হাসি ফুটিয়ে তুলেছে? যদি সে মন খুলে হাসে, তার মানে সে আপনার সাথে কথা বলে আনন্দ পাচ্ছে এবং স্বাচ্ছন্দ্য বোধ করছে। কিন্তু যদি তার হাসিটা হয় একটু লাজুক বা রহস্যময়, তার মানে তার মনে হয়তো অন্য কিছু চলছে যা সে প্রকাশ করতে পারছে না। ধরুন আপনি এমন কোনো কথা বললেন যা শুনে সে হাসতে হাসতে তার মুখটা হাত দিয়ে আড়াল করে ফেলল। এর মানে হলো সে ভীষণ লজ্জা পেয়েছে এবং একই সাথে আপনার কথাটা তার খুব ভালো লেগেছে। এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্কের ভিত তৈরি করে। আবার ধরুন সে কথা বলতে বলতে মাঝে মাঝে তার ঠোঁটে হাত দিচ্ছে বা ঠোঁট কামড়াচ্ছে। মনোবিজ্ঞান বলে এর মানে হলো সে হয়তো কিছুটা নার্ভাস বা আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট। সে কি বলবে তা হয়তো গুছিয়ে উঠতে পারছে না। এই সময় যদি আপনি তাকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করান, তাহলে সে আপনার উপর আরও বেশি বিশ্বাস করতে শুরু করবে। মেয়েরা চায় তাদের ঠোঁট এবং হাসি যেন শুধু দেখা না হয়, বরং গভীরভাবে অনুভব করা হয়। যদি সে সুন্দর করে লিপস্টিক লাগিয়ে আসে, তার মানে শুধু এই নয় যে সে সাজতে ভালোবাসে। এর ভেতরের ইশারাটা হলো সে হয়তো আপনার সাথে একটি গভীর প্রেমের সম্পর্কে এগিয়ে যেতে চায়। এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো বোঝার চেষ্টা করুন।
তৃতীয় দিক, কণ্ঠস্বর এবং মুখের অভিব্যক্তি। সব শেষে আসি তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকে, চেহারা এবং কণ্ঠস্বরের অভিব্যক্তি। কথা বলার সময় আমরা শুধু শব্দ ব্যবহার করি না, আমাদের মুখের অভিব্যক্তি এবং কণ্ঠস্বরের ওঠানামা আমাদের আসল অনুভূতিকে প্রকাশ করে। এটা একটা অদৃশ্য সঙ্গীতের মতো যা মন দিয়ে শুনতে হয়। মেয়েদের কণ্ঠস্বর তাদের ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের কণ্ঠে লুকিয়ে থাকা কম্পন তাদের আবেগের কথা বলে। কথা বলার সময় তার কণ্ঠস্বরের দিকে মনোযোগ দিন। সে কি দ্রুত কথা বলছে নাকি ধীরে ধীরে? তার গলার স্বর কি উঁচু নাকি নিচু? এই জিনিসগুলো আপনাকে তার মানসিক অবস্থা বুঝতে সাহায্য করবে। যদি সে উত্তেজিত হয়ে বা খুশি হয়ে কোনো কথা বলে, তখন তার কণ্ঠস্বর স্বাভাবিকভাবে উঁচু থাকে এবং সে দ্রুত কথা বলে। আর যদি সে কোনো দুঃখের বা চিন্তার কথা বলে, তখন তার কণ্ঠস্বর নিচু এবং ধীর হয়ে যায়। আপনি যদি তার কণ্ঠস্বরের এই পরিবর্তনগুলো লক্ষ্য করেন এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেখান, তাহলে সে বুঝবে যে আপনি শুধু তার কথা শুনছেন না, বরং তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করছেন। একইভাবে তার মুখের অভিব্যক্তির দিকে নজর রাখুন। কথা বলার সময় তার ভ্রু কি কুঁচকে যাচ্ছে, তার চোখ কি উজ্জ্বল দেখাচ্ছে? এই অভিব্যক্তিগুলো হাজারো না বলা কথা বলে দেয়। মেয়েরা চায় আপনি তাদের এই না বলা কথাগুলো পড়ুন। তারা চায় আপনি শুধু তাদের শব্দগুলো না শুনে তাদের ভেতরের মানুষটাকে দেখুন। যখন কোনো পুরুষ এই জিনিসগুলো উপেক্ষা করে, তখন মেয়েদের মনে হয় যে তাদের অনুভূতি এবং ব্যক্তিত্বকে পুরোপুরি বোঝা হয়নি। তারা তখন নিজেদের অপূর্ণ মনে করে। তাই শুধু তাদের শারীরিক সৌন্দর্যের দিকে মনোযোগ না দিয়ে তাদের ভেতরের সৌন্দর্যকে আবিষ্কার করার চেষ্টা করুন। যখন আপনি তাদের চোখ, হাসি এবং কণ্ঠস্বরের দিকে গভীর মনোযোগ দেবেন, তখন আপনি আসলে তাদের হৃদয়ের অনেক কাছাকাছি পৌঁছে যাবেন। তবে মনে রাখবেন, এই সব কিছু সততা এবং শ্রদ্ধার সাথে হওয়া উচিত। কোনো কৃত্রিমতা বা ছলনার আশ্রয় নেবেন না, কারণ মেয়েরা এই বিষয়গুলো খুব সহজেই ধরে ফেলতে পারে। সম্পর্কের আসল জাদুটা এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে থাকে, যা আমরা প্রায়ই উপেক্ষা করে যাই। আপনি যখন একজন মেয়ের এই তিনটি দিককে মন দিয়ে বোঝার চেষ্টা করবেন, তখন সে অনুভব করবে যে আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন। আর এই অনুভূতিটাই যে কোনো সম্পর্কে সবচেয়ে মজবুত ভিত্তি তৈরি করে। তো বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। মনে রাখবেন, সম্পর্ক কোনো প্রতিযোগিতা নয়, এটি হলো একে অপরকে গভীরভাবে বোঝা এবং সম্মান করার একটি সুন্দর যাত্রা। যদি ভিডিওটি আপনাদের সামান্য সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্ট করে জানান, কারণ আপনার প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর এই ধরনের আরও আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।